আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাইক্লোন গাড়িতে কাজ চলতেছে, এই যে ডাবল নেট, যে ফার্লিং ডাবল নেট বলে। আমাদের কোম্পানিতে চাল্লা গাড়ি, অটো গাড়ি, সাইক্লোন বিভিন্ন প্রকারের গাড়ি তৈরি হয়। আমাদের এই যে অটোর কাজ চলতেছে, নেট ফার্লিং। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, প্রত্যেকটা মালামাল রেডি করা হচ্ছে। আপনাদের ধারণা যে আপনার গিয়ারের ব্যাপারে অনেকে গিয়ার নিতে চান, চারকোনা গিয়ার আছে, মাইক্রো গিয়ার দিয়ে কাজ করা হয়, তাছাড়া স্পেশাল গিয়ার আছে। এখানে গাড়ি আছে চৌত্রিশ গোলায়, ছত্রিশ গোলায়, আটত্রিশ গোলায়, সাইক্লোন, চাল্লা মেশিন। সেটা ভিজা ধানের জন্য খুব একটি ভালো, ভিজা ধানও মাড়াই করা যাবে। আর মূলত প্রত্যেকটা গাড়ি হলো new model, net furling, double net, প্রত্যেকটা গাড়ি ডাবল নেট ফার্লিং। এখানে বাতাস ফার্লিং করা হচ্ছে, হাওয়াও ফার্লিং হবে, বাতাস ও হাওয়া বলে। তাছাড়া আরও গাড়ি তৈরি করা হয়, সেটা হলো আপনার সাইক্লোন, তারপরে ঠেসার গাড়ি, বিশলি গোটা গোটা থাকবে, সেই গাড়িও তৈরি করা হয়। এখানে আমাদের ভুটার গাড়িও আছে। আমাদের ভিডিওতে আপনারা দেখবেন, দেখার পরে আসে এখানে আসার পরে মাল দেখে মাল পছন্দ মতো ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।